চলে এলাম আমার বন্ধুদের মাঝে কিছু কথা আলোচনা করতে। কিছু কথার মধ্যে কিছু কথা রয়েছে যেটা আমরা অনেকেই জানি, কিন্তু অনেকে আমরা শেয়ার করি না। তো আজকে আমি যে কথাটা শেয়ার করব সে কথাটা অবশ্যই তোমাদের সবার সাথেই হচ্ছে। তো চলো, আমি যেটা তোমাদের সাথে শেয়ার করতে এসেছি, আমি কি মনে করি বলো তো, যারা আমাকে ভালোবেসে আমার পরিবারে যুক্ত হচ্ছে, আমিও চাই তাদের পরিবারে যুক্ত হতে। সবার পরিবারে যুক্ত না হতে পারলেও কিছু বন্ধুদের বাড়িতে কিন্তু আমি যুক্ত হয়ে যাই। যখন আমি বন্ধুদের সাথে যুক্ত হয়ে যাই তখন কিন্তু আমার ফলোয়িংয়ের অপশনটা বেড়ে যায়। যখন আমার ফলোয়িংয়ের অপশনটা বেড়ে যায় তখন কিন্তু মনে করবে যে আমার পরিবারের সদস্যটা, মানে আমি কাকে কাকে ভালোবাসা দিচ্ছি তাদের সাথে কিন্তু আমি যুক্ত হয়ে যাচ্ছি। তারপরে হঠাৎ করে দেখি, রোজই দেখি, আমি রোজই চেক করি, কারণ আমাদের ওগুলো চেক করতে হয়। রোজই যখন আমি চেক করি তখন দেখি, তখন দেখছি আমার ফলোয়িংয়ের অপশনটা কমছে, ধীরে ধীরে কমছে। এবার তোমরা বুঝতে পারছো আমি কি কথা বলতে চাইছি। আমি এটাই বলতে চাইছি, আমার যখন আমি যখন কাউকে ফলো দিচ্ছি তখন আমার ফলোয়িংয়ের অপশনটা বাড়ছে। বাড়ার পরে তারপরে ফলোয়িংয়ের অপশনটা কি করে কমে যাচ্ছে, কারণ সেখানে তো আমি ফলো দিয়েছি, তো আমার ফলোয়িংয়ের অপশনটা কমে যাচ্ছে। কিভাবে কমে যাচ্ছে? যারা আমাকে ভালোবাসা দিয়েছে, যাদেরকে আমি ফলো করেছি, তারা আমাকে আনফলো করে দিয়ে বেরিয়ে যাচ্ছে। আমি তাদেরকেই ফলো করেছি যারা আমাকে ভালোবাসা দিয়ে প্রতিনিয়ত লাইক কমেন্ট করে, আমি তাদেরকেই আমি কিন্তু ভালোবাসা দিয়ে নিজের পরিবারে রাখার চেষ্টা করেছি। কিন্তু তারা কি করেছে, তারা কি করেছে, এটাই করেছে তারা, তারা তাদের আমাক মানে তাদের কাছ থেকে আমাকে আনফলো করে দিয়েছে। এবার আমাকে আনফলো করে দিয়ে তুমি কি করবে বলো? আমাকে আনফলো করে দিয়ে তো তুমি বেঁচে গেলে, আমার ভিডিওটা তোমার সামনে গেল না, আমার পোস্ট তোমার সামনে গেল না, ভালো কথা। আমাকে তোমার দেখতে ভালো লাগে না, তাই তুমি আমাকে আনফলো করে দিয়েছো, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু একটা কথা বলবো, এটা যদি তোমার অভ্যাস হয়ে থাকে, মানে এটা তোমার অভ্যাস হয়ে গেছে যে না তুমি কাউকে ফলোটা দিয়ে ফলোটা ব্লক করে দিচ্ছ, তাকে আনফলো করে দিচ্ছ কিংবা ব্লক করে দিচ্ছ। অনেকে আছে ব্লক করে দেয়, অনেকে আছে আনফলো করে দেয়। তো তার মানে তোমার তাকে ভালো লাগছে না বলেই তো তাকে তুমি আনফলো করে দিচ্ছ। আর এটা যদি তুমি ভেবে থাকো যে আমি যাকে ফলো দিয়েছি সে তাকে আমি আনফলো করে দিল, আমার ভিডিওটা সে দেখবে, কখনোই এটা হবে না। কারণ তুমি আমার সাথে এঙ্গেজমেন্ট তৈরি করবে না। দুজন দুজনকে ভালোবাসা না দিলে কখনোই দুজনে দুজনের ভিডিও কারো কাছেই যাবে না। আশা করি বুঝতে পারছো আমি কি বলেছি।